আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা ফটো এডিটিং টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছে, তো আজকে আমি আপনাদেরকে শেখার চেষ্টা করবো কিভাবে আপনি lightroom অ্যাপসের মাধ্যমে এই ধরনের অরেঞ্জ কালার ছবি এডিটিং করবেন। তো ভিউয়ার্স, এই ধরনের ছবিগুলো এডিটিং করা খুবই সহজ, কিন্তু যারা জানেন না তাদের জন্য অনেক কঠিন। তো আজকে আমি খুব সহজে lightroom অ্যাপসের মাধ্যমে দেখার চেষ্টা করবো কিভাবে আপনি এই ধরনের প্রফেশনাল ছবি এডিটিং করবেন। তো আপনি যদি এডিটিং শিখতে চান তাহলে অবশ্যই আজকে ছোট ভিডিওটা আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু হওয়ার আগে ছোট রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো ভিউয়ার্স, এই ছবিগুলো আমি এডিট করেছি lightroom অ্যাপসের মাধ্যমে। তো আপনি lightroom অ্যাপসটা গুগল প্লে স্টোরে গিয়ে lightroom লিখে সার্চ দিলে আপনি গুগল প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যাবেন। তো আপনি এখানে এসে lightroom লিখে সার্চ দিলে আপনি গুগল প্লে স্টোরে lightroom অ্যাপসটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি lightroom, আপনি আগে থেকেই lightroom অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। তারপর আপনি সরাসরি lightroom অ্যাপসে চলে আসবেন আপনি ছবিটা এডিট করার জন্য। তারপর এখানে আপনি আপনার ছবিটা ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিন ছবিটা যে ছবিটা দেখতেছেন, তো আপনি একটু খেয়াল করে দেখেন ছবিটা কত গুলা নর্মাল একটা ছবি, আর এই ছবিটাকে আমি একদম প্রফেশনালভাবে এডিট করে দেখাবো। তো আপনি শুধু দেখতে থাকুন। তো আমি খুব সহজেই আপনাদেরকে দেখার চেষ্টা করবো। তো আপনি নিশ্চয়ই দেখতেছেন এই ছবিটা নর্মাল এবং গুলা একটা ছবি। তো আপনি দুই মিনিট ওয়েট করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এডিট করে। তো ফার্স্ট হল আপনি lightroom অ্যাপসে চলে আসার পর এই যে এডিট অপশনে ক্লিক করবেন, তারপর যে অটো এখানে ক্লিক করবেন, তারপর কালার এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি এই যে টেম্প এটাকে আপনি টেন করে দিবেন, এই যে টেম্প, তারপর যে টিন্ট এটাকে আপনি টেন করে দিবেন, সরি এটাকে প্লাস না, এটাকে মাইনাস টেন করে দিবেন। প্রয়োজনে আপনি আর একটু বাড়িয়ে নেবেন, কিন্তু আমার এই ছবিটার ক্ষেত্রে আর একটু কম বেশ করতে হচ্ছে করতে হচ্ছে তো আপনি অবশ্যই একটু কম বেশ করে নেবেন। আর এই যে নিচে দুইটা দুইটা যেরকম আছে এরকম থাকুক, সমস্যা নেই। তারপর আপনি এই যে মিক্স এখানে চলে আসবেন। তো ফার্স্টে আপনি যে এই অপশনে চলে আসবেন, এই অপশনে চলে আসলে যে আপনার ফেসটা রয়েছে, আপনার ফেসটা দেখুন একদম কিরকম একটা লাল লাল ভাব চলে আসছে। তো এটাকে আপনি হোয়াইট করতে হবে। হোয়াইট করার জন্য আপনি এই যে স্যাচুরেশন এটাকে মাইনাস করে দিবেন আর এটাকে আপনি প্লাস করে দিবেন, তাহলে আপনার ছবিটা আগের তুলনায় আর একটু হোয়াইট হয়ে যাবে। তারপর আপনি এখন ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করতে হবে। তো তার জন্য আপনি এই যে গ্রিন এটায় চলে আসবেন, তারপর হিউ এটাকে আপনি মাইনাস করে দিবেন, মাইনাস হান্ড্রেড করে দিবেন, এবং স্যাচুরেশন এটাকে আপনি প্লাস হান্ড্রেড করে দিবেন, তাহলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি আবার এই অপশনে চলে আসবেন, তো এখান থেকে আপনি হিউটাকে মাইনাস করে দিবেন, তাহলে আর একটু ভালো কালার আসবে। তারপর আপনি স্যাচুরেশন এটাকে আপনি চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো ছবির ব্যাকগ্রাউন্ডটা কালার করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, এটা ছিল ছবির আগের কালার আর এটা হচ্ছে ছবির এখনের কালার। তো কতটুকু ডিফারেন্স হয়েছে আপনি দেখতে পাচ্ছেন। তো ওয়েট এখনো এডিট শেষ শেষ হয় নাই, আরও রয়েছে। তো তারপর আপনি আবারও এডিটের অপশনে চলে আসবেন, তারপর আপনি লাইট এখানে চলে আসবেন। তো এখানে কিছু করার দরকার নাই, আপনি জাস্ট একদম নিচে চলে আসবেন, এই যে এডিট ইন এইচআরডি মোড এটাকে এনেবল করে দিবেন। তারপর আপনি আবারও এই যে এই অপশন এখানে চলে আসবেন, তারপরে এই যে একটা দাগ দেখতেছেন, তো এটাকে হালকা একটু উপরে দিয়ে দিবেন, তাহলে আপনার ফেসটা আর একটু হোয়াইট হয়ে যাবে।
তারপর এখান থেকে আপনি ডান অপশনে ক্লিক করে দেবেন। তারপরে যে ইফেক্ট এখানে চলে আসবেন। তো ইফেক্টে এসে আপনি এই যে এগুলো দেখছেন, তো এগুলো সব আপনি টু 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 করে দিবেন। তো আমি করে দিলাম। তারপরে যে বিগনেট এখানে চলে আসবেন এবং এই যে অ্যামাউন্ট, এটাকে আপনি আপনার ছবি অনুযায়ী মাইনাস করে দেবেন। এটার কাজ হচ্ছে কি যে আপনার ছবিটার চার সাইড একটু ব্ল্যাক হয়ে যাবে। তো এই যে এটা হোয়াইট হয়ে হয়ে যাচ্ছে, কিন্তু হোয়াইট আমরা চাই না, অবশ্যই ব্ল্যাক লাগবে, তাহলে ছবিটা কালারটা একটু ভালো লাগবে। তো আমি এই পরিমাণ রাখলাম। তো আপনি অবশ্যই আপনার ছবির পরিমাণ অনুযায়ী রাখবেন। তারপরে যে এখানে এখানে কিছু করার দরকার নেই। তারপর আপনি যে ডিটেল এই অপশন চলে আসবেন। তারপর এই যে শার্পিং, এটাকে কিছু করার দরকার নেই। আপনি নয়েস এখানে চলে আসবেন, এখানে আপনি নয়েস এটাকে আপনি করে দিবেন নাইনটিন অথবা এইটিন, তাহলে আপনার ছবির ছবির যে ফেসটা, এই ফেসটা একদম স্মুথ হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি। তো দেখুন এটা ছিল ছবির আগে আর এটা হচ্ছে এখন, মানে এটার কাজই হচ্ছে কি ছবির যে ফেস আছে এগুলো স্মুথ করা। আর এই যে কালার নয়েজ এখানে এটাকে আপনি একটু বাড়িয়ে দেবেন, তাহলে আপনার কালারটাও ইয়ে হয়ে যাবে, কালার নয়েজগুলো ঠিকঠাক হয়ে যাবে। তো এটারও কাজ শেষ। তারপর আপনি এই যে এই অপশনে চলে আসবেন, এই দুটাকে এনেবল করে দেবেন। তা আবার তো নাইনটি পার্সেন্ট ছবির এডিটের কাজ শেষ। তো আমি আপনাদেরকে এখন একটু দেখাই। এটা ছিল ছবির আগে আর এটা হচ্ছে ছবির পরে। তো এখন আপনি আবার এডিটের অপশনে চলে আসবেন। তো এখন হচ্ছে কি আপনি আপনার এই ছবির ব্যাকগ্রাউন্ডটা, তো এটা ডিএসএলআর একটা ছবি, তো এটার ব্যাকগ্রাউন্ডটা ব্লার রয়েছে। তো আপনার যদি মোবাইলে তোলা ছবি থাকে তাহলে অবশ্যই আপনার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে হবে। তো এটাকে আমি আর একটু ব্লার করে দেখাচ্ছি। তার জন্য আপনি এই যে ব্লার অপশনে চলে আসবেন, এই যে ব্লার, এটাকে আপনি ফিফটিন অথবা সিক্সটিন করে দেবেন। তো এটা যে অটোমেটিক আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, সরি রিমুভ হবে না, ব্লার হয়ে যাবে। তো অবশ্যই আপনার নেট কানেকশন ফাস্ট থাকতে হবে। তো যে ছবির ব্যাকগ্রাউন্ডটা দেখেন রিমুভ হয়ে যায়। তারপর এখানে অনেকগুলো লেন্স আছে, তো এখান থেকে আপনি কোন লেন্সটা আপনার ভালো লাগে তো আপনি এখান থেকে একটা লেন্স ইউজ করতে পারেন। তো আমি এই লেন্সটা ইউজ করতেছি, সেটাই আমার কাছে ভালো লাগে। তারপর আইডি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে যদি তো অবশ্যই ছবির মানে নিরানব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে এই যে এই অপশনে চলে আসে, এখানে কিছু আপনি প্রিসেট পেয়ে যাবেন, তো এগুলোকে প্রিসেটই বলে। তো এখান থেকে আপনি আপনার ছবিটাকে মানে যদি এখানে কোনো প্রিসেট আপনার ভালো লাগে তো ওটাকে এটাকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ছবিটা এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে অথবা এটা। তো আপনি চাইলে এখান থেকে এগুলো ইউজ করতে পারেন। তো আমি এগুলো ইউজ করতেছি না, আমি যে এটা এডিট করছি এটা আমার কাছে ভালো লাগছে। তারপর আপনি যদি আপনার ফেসটা যদি তারপর আর একটু হোয়াইট করার প্রয়োজন হয় তাহলে আপনি আবার ওই যে কালার এখানে চলে আসবেন, মিক্স এখানে চলে আসবেন, তারপর এই অপশনে চলে আসবেন। তো আপনি যদি এটাকে আর একটু বাড়িয়ে দেন তাহলে আপনার ছবিটা আর একটু হোয়াইট হয়ে যাবে। তো ভিউয়ার্স অলরেডি আমাদের ছবিটা এডিট করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই এখন। তো একটু জুম করে আগে দেখাই। তো আপনি দেখেন ছবিটা একদম এইচডি প্রফেশনাল মানে একটা এডিট করা হয়েছে। এটা ছিল ছবির আগে আর এটা হচ্ছে এখন।
এটা এডিটের আগে আর এটা হচ্ছে এখন। তো আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মানে মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতর কত প্রফেশনাল মানের একটা এডিট করা হয়ে গেছে। তো আপনি চাইলে এই ধরনের এডিট করে নিতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা যারা দেখছেন তো তারা এরকম এডিট করতে আর কোনো ঝামেলা হবে না। আর ইনশাআল্লাহ আমি মনে করি আমি যেরকম এডিট করছি আপনারা এডিট করতে পারবেন। তো বেশ, আমি যে ছবিটা এডিট করেছি তো এটা হচ্ছে একটা lightroom প্রিমিয়াম ভার্সন অ্যাপস। আর আপনাদের যদি প্রিমিয়াম ভার্সন অ্যাপসটা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো এখন ছবিটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর সেভ টু ডিভাইস এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি এখান থেকে ছবি এডিট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, অলরেডি ছবিটা সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।